নমস্কার, আমি পূজা সরকার, আপনারা দেখছেন North Bengal সমাচার। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পূর্বপাড়ার সার্বজনীন দুর্গোৎসব মণ্ডপে। চলুন দেখে নেই তারা তাদের কাজটা কতদূর এগিয়েছে।
Haldibari শহর ও শহরলগ্ন শহরতলির পুজোগুলির উদ্বোধনের অপেক্ষা আর মাত্র কয়েক পক্ষের। প্রস্তুতি পর্বের একদম অন্তিম লগ্নে পৌঁছে পূর্বপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো। তাই ক্লাব তথা দুর্গোৎসব কমিটির উদ্যোক্তাদের মধ্যে চরম ব্যস্ততা দেখা গেল। Haldibari শহরের সাবেকি পুজোগুলির মধ্যে অন্যতম একটি হল পূর্বপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো। পুজো পড়ল ৬০তম বর্ষে। উদ্যোক্তারা জানান, এবারে তাদের থিম লক্ষ্মী এলো ঘরে। তাই দেবী মায়ের প্রতিমা তৈরি হচ্ছে লক্ষ্মী মায়ের আদলে। প্রতিমা তৈরি করছেন হলদিবাড়ির সুপরিচিত ও সুদক্ষ শিল্পী বাবু পাল। প্রতিমায় থাকছে সাবেকিয়ানা। পুজো প্যান্ডেল তৈরি করছেন জলপাইগুড়ির শিল্পী রাকেশ রায়। প্যান্ডেলের ভিতর ও বাইরের পরিবেশ লক্ষ্মী মায়ের গৃহসজ্জায় সুসজ্জিত হচ্ছে সম্পূর্ণ পরিবেশ বান্ধব উপকরণ দিয়েই। আলোকসজ্জায় থাকছে চমক। ভিন্ন অন্য ধরনের আলোক ঝর্ণা দিয়ে সুসজ্জিত ও আলোকিত হয়ে উঠবে লক্ষ্মী মায়ের ঘর। এছাড়াও মণ্ডপে ঢোকার পথে থাকছে সুদীর্ঘ আলোকিত আলোকমালা। পুজো উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়, তাদের পুজোর এবারের বাজেট প্রায় ৫ থেকে ৬ লক্ষ টাকা। স্বল্প বাজেটে ও দুর্গোৎসব কমিটির সদস্যদের ঐকান্তিক প্রচেষ্টায় তারা পুজোয় বাজিমাত করবেন বলেই আশা রাখছেন। আশা রাখছেন তাদের থিম লক্ষ্মী এলো ঘরে সুসজ্জিত লক্ষ্মী মায়ের গৃহ তথা মণ্ডপ ও আলোক ঝর্ণা দ্বারা সমস্ত দর্শনার্থী ও হলদিবাড়িবাসীর মন জয় করবে ও ভালো লাগবে।
এবার শুনে নেই তাদের কর্তৃপক্ষের কাছ থেকে তারা কি থিম রেখেছে এবং কি বার্তা দিতে চায়।
আপনাদের ক্লাবের নাম কি?
আমাদের ক্লাবের নাম পূর্বপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি।
আচ্ছা, এবারের পুজোয় আপনাদের কি হচ্ছে?
আমাদের এবার লক্ষ্মী প্রতিমার আদলে লক্ষ্মী এলো ঘরে একটা থিম নিয়ে আমরা করছি এবার আমাদের মণ্ডপ, আর প্রতিমাও থাকছে সেই রকমই লক্ষ্মী আদলে।
আচ্ছা, আপনাদের এই প্রতিমা কে তৈরি করছে আর পুজো মণ্ডপ কে তৈরি করছে?
আমাদের প্রতিমা আমাদের হলদিবাড়িরই বাবু পাল, উনি তৈরি করছেন। আর প্যান্ডেল আমাদের মণ্ডপ যে আছে, মণ্ডপ আমাদের লোকালি জলপাইগুড়ির একজন করছে আমাদের প্যান্ডেল।
আচ্ছা, এবারে কততম বর্ষ পড়লো আপনাদের পুজো?
আমাদের এটা ৬০তম বর্ষ।
দর্শনার্থী যারা দেখতে আসবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শনার্থীদের উদ্দেশ্যে বলবো, আপনারা আসুন, আমাদের মণ্ডপ দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। লক্ষ্মী প্রতিমার আদলে আমাদের প্যান্ডেল করা হচ্ছে, বহিরাগত শিল্পী নিয়ে এসে আমরা অনুষ্ঠানও করার চিন্তা ভাবনা করেছি। আপনারা আসুন, দেখুন, খুব উপভোগ করুন, খুব ভালোই লাগবে।
তার মানে অনুষ্ঠানেরও আয়োজন।
হ্যাঁ, অনুষ্ঠানেরও আমরা আয়োজন করেছি। পুজোর 4 দিন আমাদের অনুষ্ঠানও থাকবে।
আচ্ছা
এছাড়াও আমাদের উদ্বোধনে বস্ত্র বিতরণও থাকছে।
আচ্ছা, কবে উদ্বোধন হচ্ছে আপনাদের পুজো?
আমাদের পঞ্চমীর দিন পুজো প্যান্ডেল উদ্বোধন হবে।
আচ্ছা, ঠিক। আপনার নাম?
আমার নাম সৈকত সাহা।
আর আপনি?
আমি এই পুজো কমিটির সদস্য।
ঠিক আছে, thank you.
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।